দর্শক দেখুন বিশাল এক পাঙ্গাস মাছ। ভাই এটা কয় কেজি?
বিশাল ভাঙা, এটা চোদ্দ কেজি।
চোদ্দ কেজি, মাশাআল্লাহ। একবার পদ্মার মাছ না?
পদ্মার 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 বাইরে পদ্মা।
পদ্মার মাছ। দর্শক দেখুন বিশাল বড় একটি বাগাই। আর এই যে এখানে আছে একটা, এটা কি মাছ ভাই? তেলুস কাইটার। হ্যাঁ, বড় বড় চমৎকার রিঠা মাছ। এখানে মোটা মোটা বাই মাছ, বোয়াল মাছ।
তিরিশ গ্রাম বেশি আছে,
দর্শক দেখুন এই যে বড় বড় শোল মাছ, চমৎকার চমৎকার শোল মাছগুলো এই যে পাবেন। এই যে দর্শক দেখুন এখানে আছে বোয়াল মাছ। এটা কি পাঙ্গাস না? এই যে এটা পাঙ্গাস, এই যে রুই, এই যে এখানে আছে এই যে ফলি মাছ। এই দর্শক বন্ধুরা দেখুন এই যে বিশাল বড় বড় গজার মাছ, এই যে চমৎকার চমৎকার বড় বড় গজার। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা এই মুহূর্তে আমি আছি পুরান ঢাকার ঐতিহ্যবাহী নয়াবাজার মাছের বাজার। যে এখানে দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় এক একটা পাঙ্গাস, আইড়, বাগাইর, চমৎকার চমৎকার মাছগুলো এই নয়াবাজার আসলে পাবেন। আসুন আমরা কথা বলে দেখি মাছের কি দরদাম। দর্শক দেখুন বিশাল এক পাঙ্গাস মাছ। ভাই এটা কয় কেজি?
বিশাল ভাঙা, এটা চোদ্দ কেজি।
চোদ্দ কেজি, মাশাআল্লাহ। একবার পদ্মার মাছ না?
পদ্মার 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 বাইরে পদ্মা।
পদ্মার মাছ। এটা কত করে বেচতেছেন ভাই?
এটা কেজি বারোশো বারোশো।
বারোশো। একবারে তরতাজা পদ্মার পাঙ্গাস, বিশাল বিশাল পাঙ্গাস। এই যে বিশাল বড় একটা বাগাইয়ের মাছ। দর্শক এখানে যে এখানে এই যে বড় বড় আইড় মাছ, পাঙ্গাস, বিশাল বিশাল পাঙ্গাস পাবেন এই নয়াবাজার আসলে প্রচুর মাছ এখানে পাবেন। এই যে দর্শক দেখুন বিশাল বড় একটি বাগাইর। এই যে এখানে আছে বোয়াল মাছ, বেলে মাছ, এই যে এখানে আছে পাবদা, মোটা মোটা বেলে মাছ। আর এই যে এখানে আছে একটা, এটা কি মাছ ভাই?
তেলুস।
তেলুস কাইটার। হ্যাঁ, এটা কত টাকা বেচবেন? এটা পঁচিশশো টাকা কেজি।
এটা পঁচিশশো টাকা কেজি।
কয় কেজি আছে?
চার কেজি আছে,
চার কেজি আছে। আর এই যে দর্শক দেখুন এই যে বিশাল বড় বড় আইড় মাছ, এই রিঠা মাছ, চমৎকার বড় বড় চমৎকার রিঠা মাছ। এক একটা মানে তিন কেজি ভাই। হ্যাঁ, আড়াই কেজি দুই কেজি হবে এক একটা।
আড়াই কেজি, দুই কেজি,
এটা কত করে বেচবেন?
দুই হাজার।
দুই হাজার টাকা কেজি। চমৎকার চমৎকার মাছ পাবেন এই যে নয়াবাজার আসলে। দর্শক বন্ধুরা দেখুন এখানে বেশ সুন্দর সুন্দর চমৎকার চমৎকার মাছ চলে যাচ্ছে নয়াবাজারে। এখানে মোটা মোটা বাইম মাছ, বোয়াল মাছ, বাগাইর, শিলং বাচা, বেশ সুন্দর সুন্দর মাছগুলো পাবেন এই নয়াবাজার, পুরান ঢাকার ঐতিহ্যবাহী নয়াবাজারে।
তিরিশ গ্রাম বেশি আছে।
দর্শক এখানে এখানে বিশাল বড় বড় এই যে মাছ, এখানে আছে বাগাইর। এটা তো শিলং বাচা না? এই যে শিলং বাচা। এই যে এখানে আর মাছ, বোয়াল মাছ, এই যে বড় একটা বোয়াল।
হেরে কো হেরি কো।
এই যে এখানে আছে চেওয়া মাছ, এই যে এখানে আছে পুঁটি মাছ। এই পুঁটিটা কত করে ভাই?
ওইটা ছয়শো।
ছয়শো। এই যে পুঁটি বিক্রি হচ্ছে ছয়শো টাকা কেজি। আর এখানে আছে এই যে কাতল মাছ, কাতল মাছ, এই এই কালারটাও কাতল, কাল এটা রুই না, এটা রুই, এটা খালি বস, এটা এটা কাতল।
কাতল কানাডা কালীবাউস, এটা রুই। হ্যাঁ, মাঝখানেরটা কাতল
তিন পথে তিনটা মাছ। কোনটা কত করে?
চারশো করে।
চারশো করে, যেটা নেয়। আচ্ছা, চারশো করে। আর এই যেখানে দর্শক দেখুন বাইং মাছ, সুন্দর সুন্দর এই যে বাইং মাছ পাবেন নয়াবাজার আসলে। এই বাইংটি কত করে ভাই?
বান কেজি আটশো।
আটশো। এই যে বাইং বিক্রি হচ্ছে আটশো টাকা কেজি। দর্শক দেখুন। আর এই যে এখানে আছে বেলে মাছ, এখানে যে পাঙ্গাস। আর ওই যে সিলিং বাসাটা কত করে?
শ্রীলঙ্কা সারা কেজি আটশো।
কেজি আটশো না? সিলিং। আর ওই বাগারটা,
বাগাই এক হাজার।
বাগারটা এক হাজার। চমৎকার চমৎকার মাছ পাবেন এই যে নয়াবাজার, পুরান ঢাকার ঐতিহ্যবাহী নয়াবাজার। এখানে কোনো লাইটিং নাই, সম্পূর্ণ এই সূর্যের আলোতেই মাছগুলো বিক্রি করা হয়। আপনারা আসুন, ঘুরে ঘুরে দেখুন, সুন্দর সুন্দর মাছ, সুন্দর সুন্দর মাছ পাবেন।
টাটকা টাটকা মাছ,
একবার টাটকা, হ্যাঁ একবারে টাটকা মাছ পাবেন।
সব টাটকা মাছ।
এই যে দর্শক দেখুন, বড় বড় যে শোল মাছ নিয়ে আসছেন মাত্র, যে বের করা হচ্ছে মাত্র এরা নিয়ে আসছেন।
আর দেখেন সস্তা মাছ। এই দুই বাকি স্যার মাছ। এটা ভাড়া দেবো
হ্যাঁ, চাপাই দেন, চাপাই দেন, চাপাই দেন, মাছ উঠে।
দর্শক দেখুন, এই যে বিশাল বড় বড় যে ইলিশ মাছ, এই যে সুন্দর সুন্দর ইলিশ মাছ নিয়ে আসছেন ভাইরা।
না খেলে
এই যে এখানে বড় বড় মাছ। ভাই এক একটা কতটুকু ওজন?
এক একটা এক কেজি তিনশো গ্রাম ভাই।
এক কেজি তিনশো গ্রাম। মাশাআল্লাহ, সুন্দর মাছ, এক কেজি তিনশো গ্রামের। কত করে বেচতেছেন?
ভাই ব্যস্ত আছে বাইশশো টাকা কেজি।
বাইশশো টাকা কেজি। এই যে বাইশশো টাকা কেজি পাবেন। এটা কি পদ্মার নাকি
এটা মাছ আপনার পদ্মার মাছে ফ্রিজে রাখাই
ফ্রিজিং মাছ আর কি? এটা ফ্রিজিং মাছ। এটা এটা একই একই দাম।
একই একই দাম।
আচ্ছা আচ্ছা।
বাইশশো টাকা কেজি পাবেন। আসলে কিছু কমায় টমায় রাখা যাবে?
হ্যাঁ, একটু সীমিত করা রাখা যাবে।
একটু সীমিত কমায় রাখা যাবে।
হ্যাঁ, এই যে সমাজ সীমিত কমানো।
আচ্ছা আচ্ছা, দর্শক জানলেন, চমৎকার চমৎকার মাছগুলো পাবেন। এই যে নয়াবাজার আসলে এই যে এখানে দেখুন, এই যে আছে নদীর মাছ, এই যে বেলে মাছ, চিংড়ি মাছ, এই যে চিংড়ি মাছ, এই যে পাঁচমিশালি মাছ।
পদ্মা নদীর বেলে মাছ, এটা পদ্মা নদীর চিংড়ি মাছ, পাঁচ মিশালি মাছ, গোড়া চিংড়ি, পাঁচ মিশালি কেজি আটশো করে ভাই।
এই পাঁচমিশালি কত করে ভাই? আটশো করে। কমায় টমায় রাখা যাবে না?
হ্যাঁ, অরিজিনাল পদ্মা। হ্যাঁ, একদম দাদা।
কমায় টমায় রাখা যাবে না? একদম।
জি, এটা হলো আপনার গুড়া চিংড়ি, সাদা একেবারে অরিজিনাল ফুরুনি খাওয়ান চিংড়িটা।
আর এটা কি চিংড়ি ভাই? এত ছোট ছোট মাছ পাইবেন কই?
এটা এটা পাওয়া যায় পদ্মায় পাওয়া যায়, এই টাইমে পাওয়া যায়, এটা আবার পাওয়া যায় না সবসময়।
এটা আমি পাওয়া যায়।
জি, এটা কেজি ছয়শো টাকা রাখা হয়।
আচ্ছা, এটা কত করে? কেজি ছয়শো টাকা কেজি না? এই যে ছয়শো টাকা কেজি পাবেন সুন্দর সুন্দর এই যে চিংড়ি মাছ। আর যেখানে বেলে মাছ, এই যে সুন্দর তরতাজা বেলে মাছ।
বেলে মাছ আছে,
বেলে মাছটা কত করে?
বেলে কেজি বারোশো।
বারোশো।
জি,
আচ্ছা, আর এই যে চিংড়িটা, এটাও বারোশো টাকা কেজি, অরিজিনাল পদ্মা না?
চিংড়িটা বারোশো নিতে পারবেন, অরিজিনাল পদ্মা।
আর এই যেটা,
এটা এটাও কেজি বারোশো পদ্মা।
এটাও বারোশো টাকা কেজি। ভাই বেচা কিনে কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
বড় বড় মাছ আনছিলেন শেষ,
হ্যাঁ, বড় মাছ আপনার পাঙ্গাস মাছ আনছিলাম, বড় রুই মাছ আনছিলাম, পাঙ্গাস মাছ দশ কেজি বারো কেজি ওজনের পাঙ্গাস আনছিলাম, সকালে ফিনিশ হয়ে গেছে পুরো লাগছে।
সকাল সকালে ফিনিশ করে দিলেন।
বড় ইলিশ আনছিলাম দেড় কেজি সাইজের, এগুলো বেচা শেষ।
আচ্ছা, দেড় কেজি ইলিশ কত করে বেচলেন?
দেড় কেজি ইলিশ বেশি ভাই আপনার আড়াইশো আড়াইশো টাকা কেজি পদ্মারটা
আঠাইশো টাকা। একবার পদ্মা তরতাজা মাছ, ফ্রিজিং তো না?
তরতাজা একবারে। না না,
আচ্ছা আচ্ছা, দর্শক জানলেন, এই যে ভাইদের কাছে আসলে আপনার সুন্দর সুন্দর মাছগুলো আপনি নিতে পারবেন। আপনারা এসে নয়াবাজার ঘুরে ঘুরে দেখবেন। এখানে ডানে বামে বেশ কয়েকটি দোকান, এখানে কোনো লাইটিং নাই, কোনো আলোর কোনো ব্যবস্থা নেই, একবার সূর্যের আলোয় এরা মাছগুলো বিক্রি করে থাকেন।
এটা কেজি বারোশো টাকা।
দর্শক দেখুন, এই যে বড় বড় শোল মাছ, চমৎকার চমৎকার শোল মাছগুলো এই যে পাবেন। শোল মাছ এক একটা কতটুকু ওজন? দর্শক দেখুন শোল মাছ, এখানে আছে যে কই মাছ, বড় বড় কই মাছ, যে এখানে আছে শিং মাছ, এই যে এখানে ছোট শিং। এই কই মাছটি কত করে বেচতেছেন?
কেজি এক হাজার টাকা।
এক হাজার টাকা কেজি। এটা কি একশো নেই?
একশো নেওয়া
একশো নেই না? আর এই যে শোলটি, শোল এক হাজার টাকা কেজি।
শোলে এক হাজার টাকা,
মাশাআল্লাহ, চমৎকার শোল এক হাজার টাকা কেজি পাবেন। আর এই যে শিংটি,
এক হাজার বারোশো।
শিং এক হাজার বারোশো, এক হাজার বারোশো টাকা করে নিতে পারবেন। চমৎকার চমৎকার মাছগুলো পাবেন এই নয়াবাজার, ঐতিহ্যবাহী পুরান ঢাকার নয়াবাজার। আর এখানে সম্পূর্ণ দেখলেন সব হলো দেশি মাছ। এই যে এখানে বেশ চমৎকার চমৎকার মাছ, আসুন ঘুরে ঘুরে দেখাই কি কি মাছ এখানে পাওয়া যাবে। এই যে নয়াবাজারে দেখুন, এই যে এখানে আছে রূপচাঁদা মাছ, এই যে চমৎকার রূপচাঁদা মাছ। রূপচাঁদা কত করে বেচতেছেন?
বারোশো।
বারোশো করে না? এই যে বারোশো টাকা কেজি বিক্রি হচ্ছে রূপচাঁদা। আর যে এখানে আছে কাতল মাছ, রুই মাছ, এই যে এখানে আছে রুই, কালীবাউস। এই যে দর্শক দেখেন, এখানে আছে বোয়াল মাছ। এটা কি পাঙ্গাস না? এই যে এটা পাঙ্গাস, এই যে রুই, এই যে এখানে আছে এই যে ফলি মাছ, এই যে এখানে আছে শিং মাছ, এই যে এখানে আছে চেওয়া মাছ, লাল লাল চেওয়া। চেওয়া কত করে?
ছয়শো টাকা করে।
ছয়শো টাকা কেজি না? চেওয়া বিক্রি হচ্ছে ছয়শো টাকা কেজি। আর এই যে বোয়াল, বোয়ালটা কয় কেজি? পাঁচ কেজি হবে?
হুম, বোয়ালটা পাঁচ কেজি হবে না? কত করে বোয়ালটা? সাতশো টাকা কেজি, সাতশো টাকা কেজি বিক্রি হচ্ছে। আর যে এই ফলি মাছটি
বল চারশো টাকা।
ফলি চারশো না? এই যে ফলি বিক্রি হচ্ছে চারশো টাকা কেজি পাবেন। দর্শক আসুন ঘুরে ঘুরে দেখা। এই যে এখানে বেশ সুন্দর সুন্দর মাছ, এখানে আছে শ্রীলঙ্কা চা, বেলে মাছ, এই যে এখানে হচ্ছে ইলিশ মাছ, এই যে এখানে আছে পাঙ্গাস, রুই, কাতল।
এই যে তিন চারটা মাছ আছে, এই যে
আসুন দর্শক ঘুরে ঘুরে দেখাই। বেশ সুন্দর সুন্দর মাছগুলো যে পাবেন নয়া বাজার। এই যে এখানে বিক্রি হচ্ছে ট্যাংরা, পাবদা, এই যে চিংড়ি মাছ, রুই, কাতল, চাপিলা মাছ, এই যে গুলশা ট্যাংরা, সব ধরনের মাছগুলো যে পাবেন এখানে।
আবার ডাউন লাগে তোমার বড় ফোন দেন দেওনি বরফ ছাড়া আপনার ভালো কথা যে সময় দেন বরফ ফুট কথা বলে চালানি করেন
এই যে চিংড়ি মাছ বিক্রি হলো।
আপনি বরফ ফুটটা দিবেন।
ভাই চিংড়িটা কত করে বেচলেন?
একদম চোদ্দশো।
চোদ্দশো করে বেচলেন না? এই যে দেশি চিংড়ি চোদ্দশো করে বিক্রি হলো।
একশো দাও, একশো বারো দাও, দাও বারো।
আরে না, পাঁচ মিশালি মাছ, এই যে এখানে আছে পাঁচ মিশালি মাছ, এই যে এখানে আছে ট্যাংরা মাছ, এই যে চিংড়ি মাছ, এই যে বাইম মাছ, সুন্দর সুন্দর মাছগুলো পাবেন। এখানে দর্শক দেখাই, এই চমৎকার চমৎকার মাছগুলো পাবেন এই যে মেম্বার সাহেবের কাছে। এই যে এখানে আছে জীবিত চিংড়ি, এই যে দর্শক, এই যে দেখুন জীবিত চিংড়ি আছে এখানে।
কত দাও? সাত কেজি, সাত কেজি।
এই যে এখানে আছে পুঁটি, সব ধরনের মাছ এই যে পাবেন এখানে।
সাত হাজার আছে দিচ্ছেন, চাই তিন সাইজ তিন সাত একুশশো টাকা দিবেন, তেরোশো করে হন রাজি সাহেব যদি আপনি তো এক বেশি নেই, পাইকারি বেশি তেরোশো।
পাইকারি চোদ্দশো বেশি।
আমি সত্তর গ্রাম বেশি, আপনি সো দেন
আপনি কি দেন? সত্তর গ্রাম বেশি।
এই যে ঠিক আছে, চোদ্দশো বেশি, আটান্ন কম বেশি না, চোদ্দশো আটান্ন কম বেশি না।
দর্শক বন্ধুরা দেখুন, এই যে বিশাল বড় বড় গজার মাছ, এই যে চমৎকার চমৎকার বড় বড় গজার। গজারটা কয় কেজি একটা?
এটা চার কেজি, চার কেজি, সাড়ে চার কেজি,
চার কেজি। আচ্ছা, চার কেজি, সাড়ে চার কেজি। কত করে বেচতেছেন ভাই?
সাতশো আটশো চার কেজি
সাতশো, সাত আট, সাতশো আটশো করে বিক্রি হচ্ছে।
হবে, খালি টাইম হবে।
আর এই যে এখানে আছে পাঁচ মিশালি মাছ,
বারোশো।
এই যে এখানে আছে রুই মাছ, কাতল মাছ, এই যে পাঁচ মিশালি মাছ, এই যে পাঁচ মিশালি মাছ।
কি মাছ নেবো? দেশি হইলে আছে বড় শিং আছে অরিজিনাল, গাঙ্গা রুই আছে দুইটা, নদীর রুই আছে, নদী নদী নিচে একটা আর একটা সাদা বড়টা দাও,
ডিম নাই, শিম নাই, ডিম নাই।
নিচে দাও, নিচে দাও, আর নিচে দাও।
এখানে তুলবো।
এটা কত করে বেচতেছেন ভাই?
মিনি আছে, বড় মিনি আছে। হ্যাঁ, প্লেট দে, প্লেট দে, হ্যাঁ, কিন্তু প্লেট বারোশো একদম বারোশো।
এটা কত করে বেচতেছেন? বারোশো। না, এটা কিন্তু বিক্রি হচ্ছে বারোশো। বেশ চমৎকার চমৎকার এই যে মাছগুলো পাবেন নয়া বাজার আসলে।